নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের বানাবো সর্ষে begun diye ilish macher jhol। এই সর্ষে দিয়ে begun diye ilish macher ঝোলটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে begun diye ilish সর্ষেটা বানাই আপনাদেরকে দেখাই। ইলিশ সর্ষে বানানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণে মাছ কেটে ধুয়ে নিয়েছি, দুটো বড় বড় মাছ। আর এখানে নিয়েছি কিছুটা বেগুন, এরকম আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ilish macher মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। বন্ধুরা, আমি অল্প পরিমাণে সর্ষে তেল সব মাছগুলোতে লাগিয়ে নিয়েছি। আর যেহেতু বন্ধুরা আমি বেগুন সর্ষে দিয়ে ইলিশ মাছটা বানাবো, এই ইলিশ মাছটার মধ্যে আমি হলুদ মাখাবো না, আমি এই নুন আর এই সর্ষে তেল মাখিয়ে রেখে দেবো। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো বেগুন। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বেগুনটা একটু হাফ মতন ভেজে নেব, মানে বেগুনটা পুরো সিদ্ধ হবে না, সেরকমভাবে আমি ভেজে নেব। এখানে আমি দু রকম সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে একরকম সর্ষে ব্যবহার করতে পারেন। প্রথমে দিয়ে দেবো ছোট চামচের 4 চামচ কালো সর্ষে, দিয়ে দেবো ওই চামচের 4 চামচ সাদা সর্ষে। এই সর্ষের মধ্যে দিয়ে দিলাম 4টে গোটা কাঁচা লঙ্কা। এবার আমি একটা ভালো পেস্ট বানিয়ে নেব। বেগুনটা হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবার এক এক করে বেগুনগুলো আমি সব তুলে নেব। সর্ষেটা ভালো করে পেস্ট করে নিয়েছি। সর্ষেটা বন্ধুরা আমি চা ছেঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। দেখুন, এরকমভাবে আমি একটা চামচ নিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে আমি সব সর্ষেটা বের করে নিচ্ছি। আর এই সর্ষের খোসাগুলো বন্ধুরা থেকে যাবে, এই সর্ষের খোসাগুলো না খাওয়াই ভালো, যার জন্য আমি এরকমভাবে চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, আর কতটা খোসা বেরিয়ে গেছে। যে কড়াইতে তেল আছে ওই তেলেই আমি রান্না করব, কারণ ইলিশ মাছ থেকেও তেল বের হয় প্রচুর, তার জন্য আমি তেলের ভাগটা কম রাখলাম। আপনারা যদি চান বেশিও দিতে পারেন। এবারে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো 6 থেকে 7টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বন্ধুরা, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে সর্ষে পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষে। জলটা সব দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এবার এই সর্ষের জলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি নাড়বো না। দেখুন বন্ধুরা, সর্ষের জলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এই নেড়ে চেড়ে দিলাম। আর এবারে এর মধ্যে আমি এক এক করে মাছগুলো সব সাজিয়ে দেব। বন্ধুরা, আপনারা এরকম আমি যেরকমভাবে এই মাছটা বানাচ্ছি begun diye সর্ষে, আপনারা এরকম ফলো করে এরকমভাবে বেগুন দিয়ে সর্ষে ইলিশটা বানাবেন, দেখবেন খেতে দুর্দান্ত স্বাদ তো হবেই। আর আমি মাছটা ভাজছি না, কাঁচা মাছে রান্না করছি, এর টেস্টটা বন্ধুরা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা বাড়িতে এরকম একদিন রান্না করে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দুটো মাছের মাথা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এবার হাই ফ্লেমে আমি এই মাছটা 3 থেকে 4 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব, যাতে এর মধ্যে মশলার রসগুলো ভালো মতন ঢুকে যায় আর টেস্টটা আরও বেড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা পুরো হাই ফ্লেমে দিয়ে রেখেছি। আর এই যে আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, মাছগুলো পুরো সুন্দর মাখো মাখো মতন হয়ে গেছে। আর বন্ধুরা, আমি তো এখানে শুধু হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। এবার বেগুনগুলো আমি সব একটু নেড়ে চেড়ে দেবো। বেগুনগুলো সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এবার এরপরে আমি দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর বন্ধুরা, এই সর্ষে দিয়ে ইলিশ মাছ বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এবার আমি একটু ঢাকা দিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা খুলে নেব। বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে আর হয়ে গেছে বন্ধুরা সর্ষে দিয়ে বেগুন দিয়ে ilish macher jhol। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে কাঁচা সর্ষে তেল। দিয়ে দিলাম বন্ধুরা অল্প পরিমাণে কাঁচা সর্ষে তেল। আর বন্ধুরা, এই ilish macher recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, হয়ে গেছে অসাধারণ স্বাদের ইলিশ মাছ বেগুন দিয়ে সর্ষে। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের ilish macher recipe. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।